এই ভদ্রলোকটি হঠাৎ পড়ে গেলে ঝাড়ুদার তার জ্ঞান ফিরাতে সাহায্য করে। এরপর ভদ্রলোকটির জ্ঞান ফিরে আসলে মেয়েটি বলে, স্যার আপনার ডাক্তার দেখানো উচিত। অন্যদিকে ভদ্রলোকটি বলে, আরে তেমন কিছু না, সকাল থেকে একটু বুকে ব্যথা করছিল, ঠিক হয়ে যাবে। এই বলে তাকে কিছু টাকা দিতে চাইলে সে নিতে অস্বীকার করে। এরপর ভদ্রলোকটি আবার অসুস্থ বোধ করলে ঝাড়ুদার তাকে নিয়ে হাসপাতালে চলে যায়। পেছন থেকে অফিসের মালিক সবকিছু লক্ষ্য করে। এরপর তার পকেট থেকে ফোনটি বের করে ম্যানেজারকে কল দিয়ে তার রুমে আসতে বলে। কিছুক্ষণ পর ম্যানেজার রুমে আসলে ভদ্রমহিলা তাকে পাঁচ লাখ টাকা দিয়ে বলে, এগুলো আমাদের অফিসের ঝাড়ুদারকে দিয়ে আসুন। এতগুলো টাকা দেখে ম্যানেজার লোভ সামলাতে না পেরে সবগুলো তার কাছে রেখে দেয়। এরপর সে মনে মনে ভাবতে থাকে, যদি ঝাড়ুদারকে অফিস থেকে বের করে দিই তাহলে ম্যাডাম কিছুই বুঝতে পারবে না। এরপর সে ঝাড়ুদারের কাছে এসে তাকে জব থেকে বের করে দিলে মেয়েটি তার অফিসের মালিকের কাছে এসে বলে, ম্যাডাম দয়া করে আমাকে জব থেকে বের করে দিবেন না। যেটা শুনে ভদ্র মহিলা বলে, আরে তোমাকে জব থেকে বের করে দিব কেন? আর এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব।